বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি আপনাদের নিয়ে এসেছি আমার বড় মেয়ের বাসায়। এটা তার বাসা। আমার বড় মেয়ের একটাই মেয়ে, ছোট, তার জন্মদিন। সেই উপলক্ষে প্রতি বছর বড় রেস্টুরেন্টে বড় করে পার্টি করে, এবার ঘরেই করছে। আমরা তিন ফ্যামিলি একসাথে হয়েছি। একটা দাওয়াতের জন্য অপেক্ষা করি যে কবে একটা দাওয়াত পাবো। আমেরিকায় দাওয়াত পাওয়াটা অনেক টাফ ব্যাপার। তা এদের বাসায় আগেই বলা হয়েছে কারো ছবি তুলবা না। তো বার্থডে পার্টি ছোট করে করছে। আমার মেয়ে রান্না করছে, মাশাল্লাহ সুন্দর রান্না করতে পারে। বাঁশের গোড়া থেকে বাঁশই হয়। এটা একটা লাইভ তাজা গাছ, লালটা, এটা আমার বাংলাদেশেও আছে। এটা ক্রিসমাসের সময় কিনছে। আর এটার তো চিনেনি, সব অফিস আদালতে থাকে। নামটা জানো কি আমি সঠিক বলতে পারবো না। আমার মেয়েরও আস্তে আস্তে গাছ পছন্দ করছে। এটা মানি প্লান্ট। এই দেশের মানুষ বলে বিশ্বাস করে যে এই প্লান্ট বা এই গাছ ঘরে থাকলে তাহলে টাকা হবে। জানি না। আমার মেয়ে রান্না করছে গরুর বিরিয়ানি, অনেক মজা হয়েছে। যারা খেয়েছে তারাই প্রশংসা করেছে। এই প্রথম রান্না করলো বিরিয়ানি। এর আগে কাবলি পোলাও রান্না করছে, আর করছে ল্যাম্ব দিয়ে বিদেশি সিস্টেমের কি যেন করছে, নামটা বলতে পারবো না। আর এটা করছে কিমা দিয়ে চাপটি কাবাব। এটা তেল ছাড়া করতে হয়, তেল দেওয়া দরকার হয় না। আর এই সাইডেরটা করছে টোনা কাবাব, এটা সালাদ। আর এই যে ডিজার্টটা দেখছেন, আবার চলে আসলাম এদিকে। এখন এই খাবারগুলা ঘরের ভিতরে ছিল, টেবিলে আনা হয় নাই। এখানে এটা ভুনা খিচুড়ি খাওয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর ওইটা হাঁসের মাংস, আর এটা হলো টোনা কাবাব, যেটা বলতে পারলাম না, ওটা চাপটি কাবাব, টোনা কাবাব খাওয়া অলরেডি আরম্ভ হয়ে গেছে। আর আমি এনেছি ওটা পরে বলি। দেখেন চকলেট কেক কত সুন্দর করে করেছে। আমি কেক করতে পারি, কিন্তু এই ডিজাইনটা এখন আমি পারফেক্ট না, মানে নিজের মতো চলে, বাসায় করে বাচ্চাদের জন্মদিন করাই। এই যে আমার নুহ নবীর আমলের সেমাই রান্না করা, এটা আমার মা, দাদি, চাচি, নানি, খালা, ফুপু এরা রান্না করতো। আমি একটু ডিফারেন্সভাবে রান্না করছি যাতে একটু টেস্ট ভালো হয়। এই গিফটটা আমি দিছি। আমি কেক করতে পারি, এত সুন্দর করে করতে পারি না, পরে ডিজাইন দিতে পারি না। আল্লাহ হাফেজ।